আচ্ছা সম্মানিত বন্ধুগণ, এখন আমাদের টেলিগ্রামে যে কাজটা দিলাম সেই কাজটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, এটা বাইন্যান্সের নতুন অ্যানাউন্সমেন্ট। তো আমি একটা লিঙ্ক দিয়েছি, জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ক্লিক করার পরে এখানে পেজটা লোডিং হওয়ার জন্য দিবেন, আমি অপেক্ষা করব। এখানে দেখছেন যে আমার এখানে গো টু অ্যাপ চলে এসেছে, আমি গো টু অ্যাপসে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। আচ্ছা দেখুন, লোডিং হওয়ার পরে কিন্তু সরাসরি আমাকে বাইন্যান্সে নিয়ে চলে আসলো। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট করা আছে, তাদের লগ ইন করা আছে, সরাসরি তারা গো টু অ্যাপসের মাধ্যমে বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবেন। আর যাদের নেই তারা বাইন্যান্স অ্যাকাউন্টটাতে লগ ইন করে নেবেন। এবার স্টার্ট মিশনে চাপ দিলাম। স্টার্ট মিশনে চাপ দেওয়ার পরে আপনাদের এখানে স্টার্ট মিশন আমার এখানে আছে, এখানে আপনাদের দেখাবে জয়েন মিশন। তো আপনারা জয়েন মিশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন কি বলতেছে, এই যেখানে বলতেছে স্পট ট্রেডিং। যদি আপনি একশো ডলারের হচ্ছে মানে স্পট ট্রেড করেন, জাস্ট বাই করবেন আর সেল করবেন, তাহলে আপনি এখানে চারশো পয়েন্ট পাবেন এবং এই পয়েন্টের উপরে কিন্তু অ্যালোকেশন করে আপনাদেরকে ইউএসডিসি কয়েনটা দেওয়া হবে। দ্বিতীয় টাস্কটা হচ্ছে কি, আপনারা এখানে ডেলি যেখানে স্টার্টে চাপ দিয়ে ডেলি লগ ইন করবেন, লগ ইন করলে পঞ্চাশ পয়েন্ট করে পাবেন। আর এই যেখানে দেখেন যে মিনিমাম একশো ইউএসডিটি যদি কনভার্ট করেন আপনার হচ্ছে কনভার্টে গিয়ে, তাহলে আপনারা এখানে চারশো চারশো পয়েন্ট পাবেন। এবং এখানে যদি ডিপোজিট করেন, একশো ইউএসডিটি ডিপোজিট করেন, তাহলে আপনারা তিনশো পয়েন্ট পাবেন ডেলি। এখন তারপরে আপনারা যদি যেখানে এইখানে যে হচ্ছে ফলো করতে বলতেছে, এখানে যদি তিন দিন ফলো করেন তাহলে আপনারা তিনশো পয়েন্ট পাবেন। যদি আপনারা এখানে নতুন রেফার করেন তাহলে এখানে রেফার থেকে দেড়শো পয়েন্ট পাবেন এবং অবশ্যই তাদেরকে কি কেওয়াইসি কমপ্লিট করতে হবে। তারপরে এখানে বলতেছে দেখেন যে spot trading guide tutorial bot আপনারা যদি ইউজ করেন তাহলে এখান থেকে আপনারা ডেইলি পাঁচশো পয়েন্ট পাবেন। তো মোটমাট যে কথাটা হচ্ছে, এখানে আমাদেরকে পয়েন্ট কালেকশন করতে হবে এবং পয়েন্ট কালেকশনের উপর থেকে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দুই লক্ষ ইউএসডিসি কয়েনের ফুল রয়েছে, এটা সরাসরি কিন্তু বাইন্যান্সে। তো যাই হোক, ভিডিওটা বেশি বৃদ্ধি করব না, আপনারা এই কাজটা কমপ্লিট করে নেবেন। এটা যদি করেন ভাই সবাই পেমেন্ট পাবেন, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আর এখন যে দ্বিতীয় যে বিষয়টা আসছে সে বিষয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
দ্বিতীয় যে বিষয়টা, আমি চলে যাচ্ছি আমাদের টেলিগ্রামে, আমি কত চিহ্ন দিয়ে কেটে দিলাম। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মিমিফাই থেকে অনেকে কিন্তু উইথড্র করতে পারেন নাই। এখন মিমিফাই থেকে কেমনে উইথড্রটা করবেন আমি আপনাদেরকে দেখাই দেবো। আচ্ছা, যাই হোক, মিমিফাই থেকে উইথড্র করার জন্য আমি সার্চ অপশনে গেলাম। সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করে নেব M E M E F I MemeFi. এই যে মিমিফাই দেখেন বটটা চলে এসেছে, আমরা বটের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্লে অপশন আছে, আমরা প্লেতে ক্লিক করলাম। আচ্ছা, মিমিফাই বটটা কিন্তু অনেকটা একটু ঝামেলা করে, একটু লোডিং নিচ্ছে, আমরা অপেক্ষা করব। আচ্ছা, দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু মিমিফাই বটটা কিন্তু ওপেন হচ্ছে না। তো আমরা কি করব, আমরা ভিপিএন কানেক্ট করে নেব। আমাদের ফোনে কিন্তু ভিপিএন অলরেডি ডাউনলোড দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিপিএন রাশিয়া, আমি এটা ইউজ করি, আপনারা এটা ইউজ করতে পারেন। এটা ভিপিএন রাশিয়া লিখে প্লে স্টোরে সার্চ দিলেই পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমার একটা কান্ট্রি দেওয়া আছে আর কি, আমি এখানে জাস্ট কানেক্টে ক্লিক করলাম। আচ্ছা, আমার ভিপিএনটা কানেক্ট হয়েছে। আমি আবার একটু মিমিফাইয়ের মধ্যে যাব, এখানে এসে আমি রিলোড দিয়ে দেব। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের বাংলাদেশের সার্ভার দিয়ে হচ্ছিল না, কিন্তু আমি যখন ভিপিএনটা কানেক্ট করেছি তখন কিন্তু মিমিফাইটা চলে এসেছে। জাস্ট এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিও টিউটোরিয়ালটা তৈরি করছি মিমিফাইয়ের, যারা উইথড্র করতে পারতেছেন না। এই যে দেখেন এখানে আমি যদি ওয়ালেটে ক্লিক করি তাহলে এখানে দেখেন আমার এই যে এয়ারড্রপ ওয়ালেট এখানে সিলেক্ট করা আছে। আমি এটা কানেক্ট করেছিলাম হচ্ছে ওকেএক্স ওয়ালেট কানেক্ট করে কানেক্ট করে নিয়েছিলাম, তো এটা কানেক্ট করা আছে। আমি এই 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 ওয়ালেটে আমি আমার পেমেন্টটা রিসিভ করব। যাদের ওকেএক্স নেই আপনারা ওকেএক্স অ্যাকাউন্টটা করে নেবেন, ভিপিএন কানেক্ট করে ওকেএক্স অ্যাকাউন্টটা করে নেবেন। আচ্ছা, তারপরে কি করবেন, এই যে এখানে দেখেন এয়ারড্রপ অপশন আছে, এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে অ্যালোকেশন যেটা দেখাচ্ছে যে আমার এখানে মিমিফাই নেই আর কি। তো আপনারা এই যে এই যে এখানে এখানে যে এই চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কানেক্ট টু ওকেএক্স ওয়ালেট এখানে ক্লিক করবেন। সরি, ওকেএক্স অলরেডি কানেক্ট আছে। আচ্ছা, এখানে আচ্ছা, আমাকে কানেক্ট করতে বলছে, আমি একটু কানেক্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এই যে, যে কানেক্ট টু ওকেএক্স, এখানে ক্লিক করলাম, আমাকে ওকেএক্সের মধ্যে নিয়ে এসেছে। আচ্ছা, এটাতে আমি কানেক্ট করব না, কারণ ওইটা আমার হচ্ছে তৃতীয় নম্বর ওয়ালেট ছিল। আমি এবার কানেক্ট করব। আচ্ছা, আমার ওকেএক্স ওয়ালেটটা আমি কানেক্ট করে নিয়েছি। আচ্ছা, যাই হোক, এখানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করে নিয়ে, যেহেতু আমার কয়েন নেই, এটা আমাকে দেখাচ্ছে না, এয়ারড্রপে গিয়ে আপনারা এটা উইথড্রটা করে নিতে পারবেন। যদি তারপরে বুঝতে অসুবিধা হয় আমাকে নক দিন আবার। ধন্যবাদ সবাইকে।